ভাই আপনাকে সাইফুল ইসলাম সাহেব আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। সাইফুল ইসলাম সাহেব আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আনমিউট করে কথা বলেন।
আনমিউট আনমিউট করতে হবে, নিচে দেখেন আনমিউটের বাটন আছে একটা।
মাইক্রোফোন বাটন আছে দেখেন। মাইক্রোফোন বাটনটাতে চাপ দিতে হবে আপনার। চাপ দিলে আমরা আপনার কথা শুনতে পারবো। হ্যাঁ, এই তো ঠিক আছে। এবার হয়েছে, বলেন।
শোনা গিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
যে বিষয় নিয়ে কথা বলতেছেন, আপনাদের এই বিষয়ে কতটুকু জ্ঞান আছে? ইসলাম নিয়ে যেটা বলতেছেন আপনারা, আপনারা কি এই বিষয়ে বিস্তারিত ভালো করে পড়ালেখা করেছেন, জেনেছেন, নাকি নিজের ব্যক্তিগত অভিমতটা ব্যক্ত করতেছেন? এখানে কিছু কিছু কমেন্টে
যতটুক যতটুক বলা হচ্ছে ততটুক জেনেই বলা হচ্ছে। আপনার
যতটুকু বলছি।
যেটা ওইখানে
যদি কোনো কিছু নিয়ে দ্বিমত থাকে, আমরা যতটুকু বলেছি সেটা নিয়ে শুনে নেন।
আমি
আমরা যতটুকু কথা বলেছি, যতটুকু আপনি শুনেছেন সেটার মধ্যে যদি আপনার কোনো দ্বিমত থাকে যে আমাদের কথা বলা এখানে ভুল হয়েছে, আপনি রেফারেন্স সহ আপনার কথা বলতে পারেন এবং আমরা যতটুকু কথা বলবো অবশ্যই সেটা রেফারেন্স সহ দেখাবো।
আপনি এখানে আপনি কোন রেফারেন্স দেওয়া, এখানে একটা কথা বলছেন আপনারা।
বুঝতে পারছেন?
তো কি
আপনি যেটাকে সহি মনে করেন, আপনি যেটাকে সহি মনে করেন, কোরআনের আয়াত, সহি হাদিস, তাফসীর, এগুলো থেকে দেখানো হবে।
জি।
আচ্ছা, আমি একটু কথা বলে নেই। আমি একটু সাইফুল ইসলাম সাহেবকে বলে নেই যে আপনি একটু স্পেসিফাই করে বলেন যে আপনি কোন বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছেন। একটা স্পেসিফাই করেন, বিষয়টা একটু স্পেসিফাই করেন। এখন সমস্ত বিষয় নিয়ে তো আমরা একসাথে কথা বলতে পারব না। যেমন ধরেন আপনাকে আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরেন নাস্তিকদের একটা অভিযোগ আছে যে নবী মোহাম্মদ দাসীর সাথে লাগালাগি করত। এই ধরনের একটা কথা নাস্তিকরা বলতেছে যে সেটা বিয়ে ছাড়া দাসীর সাথে মানে এই কাজ করে মানে ইসলামের নবী একটা বাচ্চা পর্যন্ত পয়দা করছে। সেই বাচ্চাটার নাম ছিল ইব্রাহিম। এই কথা নাস্তিকরা বলে, আমিও বলি। হ্যাঁ? এখন এইটা নিয়ে যদি আপনি কথা বলতে চান যে কোথায় আপনি পাইছেন এই দলিল কোথায় যে নবী যে দাসীর সাথে লাগালাগি করত।
মানে কি আসিফ ভাই, মানে উনি কোন এক যৌন দাসীর সাথে বিয়ে ছাড়াই সেক্স করতো, এটা বলতেছেন আসিফ?
হ্যাঁ, হ্যাঁ, যৌনদাসীর সাথে যৌনদাসী ছিল। যৌনদাসীর সাথে বিয়ে ছাড়া সেক্স করত। সেই সময়ে ফারাজ ভাই তার কিন্তু আরো ৯ জন বিবি ছিল। ৯ জন বিবি থাকার পরেও সে দাসীর কাছে ঘুরঘুর করত। দাসী লাগানোর জন্য ঘুরঘুর করত। হ্যাঁ? এবং
নয়টা বউ থাকতে আবার, নয়টা বউ থাকতে আবার দাসীর কাছে, যৌন দাসীর কাছে যেত সে?
প্লিজ আমি
হ্যাঁ, হ্যাঁ, মানে ৯ টা বিবি।
হ্যাঁ,
সাইফুল ইসলাম সাহেব, আমি আপনার সাথে কথা বলছি। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, আপনার কাছে আসতেছি। হ্যাঁ, আসতেছি। মনে করেন এটা একটা পয়েন্ট হইল, হ্যাঁ? যে নবী মোহাম্মদ ৯ জন বিবি থাকার পরেও দাসীর সাথে লাগালাগি করত।
সে না মরাল ক্যারেক্টার আসিফ ভাই, কত ভালো ক্যারেক্টার সে না, সর্বকালের সর্বশ্রেষ্ঠ উদাহরণ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ উদাহরণ। একসাথে নয়টা বউ আছে, এইগুলা থুয়েও সে দাসীর কাছে যায়, মানে সেক্স স্লেভের কাছে যায়।
দাসীর কাছে যাইত। এবং সেইটা
মানে অ্যাকচুয়ালি সে সেক্স স্লেভ রাখতো এবং সেক্স স্লেভের সাথে সে যৌন সঙ্গম করে বেড়াইতো, নয়টা বউ থাকা সত্ত্বেও।
ইয়েস, ইয়েস, ইয়েস এবং ফারাজ ভাই আরো মজার ব্যাপার হচ্ছে যে নিজের বউকে বাপের বাড়ি পাঠায় দিয়ে বউয়ের খাটের উপরে সে দাসীকে তুইলা আমাদের নবী, পেয়ারা নবী, দিলের নবী মোস্তফা সে খাটের উপরে উঠায় মারিয়া কিবতিয়াকে করা শুরু করে দিছিল।
বাহ বাহ।
সেই সময় আবার তার বউ আবার তখন হাফসা তখন আবার মাঝ রাস্তায় গিয়ে আবার ফেরত আসছে। ফেরত আইসা দেখে দরজা বাইরে থেকে দেখে যে তার নবী তার ঘরে, হাফসার ঘরে, হাফসার বিছানায় মারিয়া কিবতিয়াকে খাটে উঠায়া মেরাজে গেছে মনে করেন নবী, হ্যাঁ? তখন মেরাজে উঠতাছে, হ্যাঁ? ঘোড়ায় চড়ছে। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আরকি
মানে এই যে টিপিক্যাল বাংলাদেশি কাহিনী, যেমন বউ যখন বাসা থেকে ফেরত আসে, এসে দেখে যে স্বামী বাসার কামের বেটির সাথে ইয়ে করতেছে, ঐরকম টাইপের কথা আরকি। বাট এখানে কামের বেটিটা হালাল।
হ্যাঁ, এবং ওইখানে কামের বেটিটা হালাল। তো এইটা মনে করেন একটা ইস্যু নিয়ে আমরা কথা বলি। এরকম অনেকগুলা ইস্যু আমাদের কাছে আছে। যেমন ধরেন আক্রমণাত্মক জিহাদ, তাকদীর, শিশু বিবাহ অনেকগুলা বিষয় আছে। এখন সাইফুল ইসলাম সাহেব আপনি কি এই বিষয়ে আমাদের সাথে আলোচনা করবেন? আমরা তাহলে আপনাকে দলিল প্রমাণগুলা বের করে দেখাবো। আর এর বিপরীতে যদি আপনার কাছে যদি কোন পয়েন্ট থাকে, আপনার যদি কোন যুক্তি থাকে বা কোন দলিল থাকে সেটা আমরা শুনব। শুনে
আচ্ছা আসিফ ভাই, এইগুলা করার পরেও সে মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইয়ে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব।
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবং এটা না মানলে আপনি যদি এটা না মানেন, আপনার কল্লা উড়ায় দিমু। বুঝছেন? আপনি যদি ইসলামকে শান্তির ধর্ম এটা না মানেন, ইসলাম যে শান্তির ধর্ম এটা যদি আপনি না মাইনা লন, তাহলে কিন্তু আপনার কল্লা নাই।
ছি, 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 ছি। ছি, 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 ছি।
কল্লা ফাঁক হয়ে যাবে, বুঝছেন? আল্লাহ ফাঁক বইলা কল্লা ফাঁক করে দিবে তারা। ঠিক আছে?
এ তো দেখি জনি সিনসের মতো অবস্থা ভাই।
বলা শেষ হয়েছে?
নাই। পুরাই জনি সিনসের মতো অবস্থা। ঠিক আছে সাইফুল ইসলাম সাহেব আপনার কাছে আমরা আসতেছি।
বলা শেষ হয়েছে?
আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি যে আপনি কি এই বিষয়টা নিয়ে কথা বলবেন? যে এই যে নবী যে দাসীর সাথে করত, এটার দলিলগুলা কি আপনি দেখতে চান?
আপনি তো বলতেছেন, আপনি তো বলতেছেন, কিন্তু বারবার এই কথা বলতেছেন।
আপনি কি এই দলিলগুলা দেখতে চান কিনা সেটা বলেন।
আমি
কমেন্ট সেকশনে যারা এই জিনিসটা প্রথমবার জানলেন যে নবী মোহাম্মদ বা জানতে ইচ্ছুক যে নবী মোহাম্মদ ইয়ার সাথে তার দাসীর সাথে যৌন সঙ্গম করতো কিনা, তারা কমেন্টে একটু হ্যাশট্যাগ যৌনদাসী জিন্দাবাদ লিখে একটা কমেন্ট করতে পারেন।
আরে ভাই, আপনি
আমিও দেখি যে কেউ কেউ কে কে বিষয়টা নিয়ে জানতে ইন্টারেস্টেড। হ্যাশট্যাগ যৌনদাসী জিন্দাবাদ।
আচ্ছা।
শেষ হয়েছে বলা?
হ্যাঁ, হ্যাঁ, সাইফুল ইসলাম সাহেব বলেন এবার আপনি। হ্যাঁ।
আপনার ঠিকানা কোথায়? মানে আপনি পেশা কি? আপনি থাকেন কোথায়? এটা জানতে চাচ্ছিলাম।
এটা জেনে কি করবেন ভাই?
আরে ভাই, এগুলো নিয়ে কথা, আপনার যে টপিক সে টপিকে কথা বলেন।
আমরা আপনার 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 বোনেরে বিয়া দিবেন আমার সাথে?
এগুলো
আপনার বোনেরে কি আমার সাথে বিয়া দিবেন? পাত্র খুঁজতেছেন ভাই?
দিব, দিব, দিব। আপনার মার বিয়ে লাগবে।
না ভাই আপনার ভাই মুমিনের বোন মুমিন এবং পাগলা কুত্তা থেকে আমি দূরে থাকি ভাই। এই মুমিনের বোন আইসা আমার পায়ে একটা কামড় দিয়া বসলে আমি কি করব?
তোর কান পাচাইয়া পাইলে কান পাচায় মারতাম কতগুলো পাঁচশো।
<laughs> চেহারাটা একটু দেখি তো।
ভাই এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল ভাই। তো ভাই এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল ভাই।
চেহারাটা একটু দেখি তো।
এত তাড়াতাড়ি জিহাদ শেষ হয়ে গেল ভাই।
ভিডিওটা একটু অন করেন তো।
এত ইয়ে নিয়ে আসলেন, আপনি কথা বলবেন আপনার নবীর সৎ চরিত্রটা এখানেই শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি।
ভিডিওটা একটু অন করেন তো।
হ্যাঁ,
এটা তো বলে
মানে আমি বুঝলাম না যে আমি কি করি উনি কি উনার মারে বিয়া দিবে আমার সাথে নাকি বোনরে বিয়া দিবে?
কি হইলো ভাই?
এটা জিজ্ঞেস করতেছে কেন?
তোর মা তো তোকে পতিতালয়ে জন্ম দিচ্ছে, ঠিক আছে? এই জন্য তো এই কথা বলো।
পতিতালয়?
<laughs> আর
ভাই আপনার বাসা তো দেখে মনে হচ্ছে আপনি থাকেন পতিতালয়ের পাশের ফ্ল্যাটে।
<laughs> আমি তো মানে আপনার ভিডিওতে দেখা যাচ্ছিল আপনি তো বস্তিতে থাকেন ভাই।
আপনি আবার এই কথা কেমনে বলেন ভাই? নিয়ে বলেন বস্তি কোথায়?
আমার বাসা আপনি দেখবেন। আমার বাসা দেখলে আপনার তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই। কি বলেন? আমার বাসা কি আমি আপনারে দেখাবো সাইফুল ভাই? আর আপনি আপনার বাসাটা আমাকে আমাকে দেখাবেন বলেন? ক্যামেরা অন করেন, আমিও ক্যামেরা অন করি।
থাক থাক আসিফ ভাই, এই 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 যাওয়ার দরকার নেই, শুধু শুধু নিজের লজ্জা, একটা লজ্জা পাওয়ার বিষয়। তো কমেন্টে অনেকে লিখেছেন যৌনদাসী জিন্দাবাদ, এরকম জিনিসটা অনেকে লিখেছেন। তো ইয়ে ভাইয়া, সাইফুল ইসলাম ভাইয়া, আপনি কি নবীর যৌনদাসী ছিল এটা কি অস্বীকার করছেন নাকি স্বীকার করতেছেন কোনটা? আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার হই। সাইফুল ভাইয়া,
হ্যাঁ, সাইফুল ভাই বলেন আপনি। চলে গেছে।
সাইফুল ভাইয়া তো মেরাজে গেছে।
চলে <laughs>
Oh my god, oh my god, জি জি।
উনি তো ফারাজ ভাই উনি তো চ্যালেঞ্জ করতে পারতেন আমাদেরকে, তাই না? ফারাজ ভাই আপনার কথা কিন্তু আর শোনা যাচ্ছে না। আপনি মিউট করে ফেলছেন। উনি কিন্তু আমাদেরকে চ্যালেঞ্জ করতে পারতেন সহজেই যে, না আছে নাস্তিক। কি বলিস এগুলা? না এগুলা মিথ্যা কথা। কোথায় বাইর কর দেখি কোথায় দলিল। হ্যাঁ? এটা আমরা দেখাতাম আস্তে, আস্তে।
কি ভাবটা নিয়ে এসেছিল আপনাদের এটা নিয়ে পড়াশোনা কত দূর? আমি কি জানতে পারি আপনারা কি পড়াশোনা করে কথা বলছেন?
<laughs> ভাবের সীমা নাই ভাই। এক্কেবারে মানে খুব চার্জ দিয়ে আসছিল বুঝছেন? এক্কেবারে ফুল চার্জ 100% ফুল চার্জ দিয়ে আসছিল। কিন্তু ফুস করে পুরা চার্জটা মানে চাইনিজ ফোন তো। একটু চালু চালু করার সাথে সাথে
চান্দের বাল চান্দের বাল সব কমায় নিয়া একেবারে ইমানটা জোর জোর করে নিয়ে এসেছিল। আজকে উড়িয়ে দেব। <laughs>
<chuckles> বিরাট বিনোদন হলো।
আ
আচ্ছা, সত্যের পথিক ভাই উনি আবার এসছেন। সত্যের পথিক ভাই আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি। বলবো আমি?
সরি, সরি ভাই আপনাকে একটু আমরা অপেক্ষা করাইলাম। কারণ আমরা একটু এই যে এই বিনোদনটা নিতে চাচ্ছিলাম। এজন্য আপনাকে একটু অপেক্ষা করাইলাম।
না, না ভাই, সমস্যা নাই।
বলেন, এবার বলেন। হ্যাঁ।
এতদিন যাবত অপেক্ষা করতেছি। হ্যাঁ ভাই, বলতে পারি?
হ্যাঁ, হ্যাঁ, বলতে পারেন, বলেন।
আচ্ছা ভাই, আমি আগে আগে একটু আমার একটা অবস্থানটা একটু বলি।
তবে কমেন্ট অনেক আসছিল আসিফ ভাই যৌন দাসী জিন্দাবাদ এরকম অনেক আসছিল। কিন্তু লোকজন জানতে পারল না বিষয়টা।
সেটা হচ্ছে আমার মতো অবস্থানটা অনেকেরই আছে, এইজন্য আমি একটু বলতে চাচ্ছি এগুলো। <clears throat> তো আমি একজন হিন্দু ধর্মের লোক। তো আমি আমাদের যারা কলিগ আছে, যাদের সাথে আমরা কাজকর্ম করি, তাদের সাথে প্রায়ই মনে করেন যারা মুসলিম আরকি, তাদের সাথে অনেক সময় অনেক কটূক্তি নিয়ে আমাদের সাথে কথা বলে। তো আমাদের ধর্ম বিষয়ে। তো অনেক সময় হয় কি যে আমি কিন্তু আমার মতো অনেকেই আছে যারা নাকি ধর্মগ্রন্থ পড়ে নাই। কিন্তু ধর্ম পালন করে ওই যে পরিবার থেকে চাপায় দিছে এই হিসাবে। তো এরকম অনেক প্রশ্ন যখন করে আমি কিন্তু উত্তরগুলো দিতে পারি না। তো এই যেগুলো আমি তাদের থেকে দেখলাম, পরে ভাবলাম যে না, ধর্ম বিষয়ে আমার একটু পড়াশোনা করা দরকার যাতে আমি তাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারি। এই কথাগুলো যখন মনে আসলো তখন ভাই আমি কি করলাম, ধর্ম বিষয়টা যাচাই-বাছাই শুরু করলাম। তো যখন এই যাচাই-বাছাই শুরু করা হলো, তখন আস্তে, আস্তে আমি এই জিনিসগুলো ক্লিয়ার হলাম যে অনেক ভিডিও দেখলাম আপনাদের ভিডিও। তো এগুলা দেখার পরে একটা জিনিস বুঝলাম যে আসলে এগুলা সবই যে ধর্ম কিভাবে আসছে, তারপরে আমরা আজকে মানুষ যা প্রাণী জগৎ এগুলা যে বিবর্তনের মাধ্যমে আসছে, পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে, এগুলো সবকিছু আরকি আমি একটি সায়েন্সের ভিডিও থেকে আরকি সবকিছু একটা ধারণা পাইছি। তো এটা থেকে একদম সিওর যে ধর্ম এগুলো মানুষের তৈরি। তো এই যে মুসলিমদের কারণে কিন্তু আমি এই জায়গায় আজকে পৌঁছাইতে পারছি, কারণ তাদের থেকে ইন্সপায়ার হইয়া। কারণ তারাই কিন্তু আমাকে এইসব কটূক্তির কথা বলতো দেখে আজকে আমি এই জায়গায়। এখন ওইসব বিষয়ে ওইসব বিষয়ে যাই হোক কিন্তু আমি যে ভিডিওগুলো দেখছি ওই ভিডিওগুলোর মধ্যে থেকে আরেকটা কথা আমার একটু মানে খটকা লাগছে।
আচ্ছা, এজন্য তাদেরকে অনেক ধন্যবাদ।
তো সেই প্রশ্নটা আরকি আজকে করার জন্য আসা।
হ্যাঁ, বলেন তাড়াতাড়ি বলেন।
প্রশ্নটা হলো যে এই যে ভাই ব্যবস্থা, আসলে ব্যবস্থা যে জিনিসটা এটা কি আসলে নিজে, নিজে হইতে পারে?
ব্যবস্থা মানে?
ধরেন ওই ভিডিওতে যেভাবে বলছে আমি আপনাকে সেভাবে বলি। ধরেন একটা বাড়ি, এটা করতে গেলে ১ম এ আমাদের একদম শুরুর প্রক্রিয়া থেকে করতে হয়। যেমন একটা পাইল করতে হয়, তার উপরে সিমেন্ট ঢালাই করে, তারপরে ইয়া কি করে দেওয়াল উঠাতে হয়, তারপরে রুমে ঢোকার জন্য দরজা লাগাতে হয়, তারপরে উপরের তলায় ওঠার জন্য সিঁড়ি, বাহিরে দেখার জন্য জানলা।
আচ্ছা, আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি।
আমি একটু বলি।
একটু একটা প্রশ্ন শুনে নেন। আ আ ঝিনুকের পেটে যে শামুক ঝিনুকের পেটে শামুক শামুক না ঝিনুক বলে এটাকে? ঝিনুক। ঝিনুকের পেটে যে মুক্তা হয়, মুক্তাটা কিভাবে হয় আপনি জানেন?
হুম, হ্যাঁ। না, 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 সেটা জানি না।
মুক্তাটা হয় হচ্ছে গিয়ে ঝিনুক যদি মানে ওদের যে একটুখানি যদি ফাঁক হয়ে যায় কখনো কোনো ঘটনাচক্রে, তখন যদি কোনো একটা বালির কণা যদি ঢুকে পড়ে, তাহলে ধীরে, ধীরে সেটার উপর একটার পর একটা লেয়ার পড়তে থাকে। ওই যে ঝিনুকের যে পেটের যে ইয়াগুলা, রসগুলা সেগুলো একটার পর একটা লেয়ার পড়তে থাকে।
হুম।
লেয়ার পড়তে, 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 পড়তে একটা সময় সেটা মুক্তাতে পরিণত হয়।
এই মুক্তা তো আপনি দেখছেন, তাই না?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, দেখছি।
ঝিনুকের ভিতর থেকে যে মুক্তা বাইর করে এটাও তো আপনি জানেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমি নিজেও বেরও করছি।
আচ্ছা, এটা তো তাহলে খুবই ভালো। এই মুক্তাটা যে হইল সুন্দর গোলাকৃতি হইল, এই গোলাকৃতি কি এই যে ব্যবস্থাটা মানে মুক্তা হওয়ার যে ব্যবস্থাটা, এটা কি কেউ তৈরি করছে নাকি এটা একটা ঘটনাচক্রে এই ঘটনাটা ঘটছে? ঘটনাচক্রে অনেক এই ধরনের ঘটনা ঘটে যে ছোট একটা বালিকণা যদি একটা ঝিনুকের ভিতর ঢুকে পড়ে, তাহলে সম্ভাবনা থাকে যে সেই বালিকণাটা আস্তে, আস্তে বড় হবে। ঝিনুকের পেটের ভিতরে যেই জিনিসগুলা সেগুলো আস্তে, আস্তে এটার সাথে লেয়ার পড়তে থাকবে, লেয়ার পড়তে থাকবে, তারপর আস্তে, আস্তে বড় হতে থাকবে। এইভাবে ঝিনুকের ভিতরে মুক্তাগুলা তৈরি হয়। এটা কি কেউ করছে নাকি এটা এটা আ নিজে, নিজে হচ্ছে বা এটা একটা প্রাকৃতিক পদ্ধতি?
আচ্ছা।
কোনটা?
হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিক যে এটা প্রাকৃতিক একটা পদ্ধতি।
আচ্ছা, তাহলে ২য় প্রশ্ন হচ্ছে মনে করেন যে, এই যে আমরা যে চর পড়ে, নদীতে যে চর পড়ে, সেই চরটা হচ্ছে গিয়ে নদী যখন, আচ্ছা, আপনার এখান থেকে অনেক শব্দ হচ্ছে, আপনাকে একটু মিউট করে কথাটা বলে নেই।
আমি
নদী যখন প্রবাহিত হয় তখন সেটা আশপাশের যে নদীর যে পাড়, সেই পাড়গুলাকে ভেঙে, ভেঙে সে আস্তে, আস্তে মানে ঐখান থেকে মাটি নিয়ে, নিয়ে সামনের দিকে আগাতে থাকে। আচ্ছা, উনি তো চলে গেছে, আবার নিশ্চয়ই আসবে। আমি সে কথাটা তাহলে শেষ করি যে নদীর তো পাড় ভাঙে, পাড় ভেঙে, ভেঙে নদীর স্রোত মাটিগুলাকে নিয়ে সামনের দিকে যায়। তখন দেখা যায় নদীর মোহনাতে যখন সেই মাটিগুলা একত্রিত হয়, মাটিগুলা অনেক মাটি জমা হয়। অনেক নদীর পুরা স্রোত থেকে অনেক মাটি এসে সেখানে একসাথে হয়। তখন ওইখানে চর পড়তে পারে। আস্তে, আস্তে ধীরে, ধীরে চর পড়তে পারে। এই যে চর পড়া, এই যে চর তৈরি হওয়া, দ্বীপ তৈরি হওয়া, এই দ্বীপ তৈরি হওয়া, চর পড়া এটা কি এটা তো একটা ব্যবস্থা। এটা কি কেউ করছে নাকি এটা নিজে এটা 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 একটা প্রসিডিউর আছে। প্রাকৃতিক ঘটনাবলীর কারণে এটা একটা প্রতিক্রিয়া। প্রতিক্রিয়া ফলাফল। এটা একটা ফলাফল। অন্যান্য অনেকগুলা ঘটনার একটা ফলাফল। কোনটা? সত্যের পথিক ভাই বলেন। এই যে চর পড়া এই জিনিসটা কি কেউ করছে নাকি কেউ বানাচ্ছে চরগুলা? নাকি এটা একটা ফলাফল? কোনটা?
হ্যাঁ, হ্যাঁ, এটা একটা ফলাফল। এটা ঠিক। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি আমি বলি তারপর আপনি।
তাহলে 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 আমরা তাহলে আমরা বুঝতে পারছি যে প্রাকৃতিক বিভিন্ন ঘটনাবলীর কারণে প্রকৃতিতে নানা ধরনের পরিবর্তন হয়। সেই পরিবর্তনগুলা হচ্ছে ফলাফল। যার পেছনে কিছু কারণ থাকে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
যেমন ধরেন আপনি যদি একটা গাছ থেকে যদি একটা ফল অনেক ইয়া হয়ে গেছে, ভারী হয়ে গেছে যে সেই গাছটার ডালটা সেটাকে আর ধরে রাখতে পারতেছে না। তখন ফলটা নিচের দিকে পড়ে যায়, তাই না?
হুম, হুম।
এটা তো ফলাফল।
জি।
এটা তো একটা ব্যবস্থা। কিন্তু এই ব্যবস্থা তো কেউ তৈরি, এটা তো কেউ বানাচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু এখানে আরেকটা কথা কথা হচ্ছে।
কিন্তু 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 কিছু ব্যবস্থা আবার মানুষ বানাচ্ছে। হ্যাঁ? প্রাকৃতিক কিছু জিনিস আছে প্রাকৃতিক, কিছু জিনিস আছে মনুষ্য সৃষ্ট, তাই না? যেমন ধরেন আমরা এই মানে ইয়া ব্যবস্থাগুলা বানাইছি, যেমন ট্রাফিক সিগন্যাল ফলো করতে হবে আপনারে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে মানুষের বানানো একটা সিস্টেম।
হুম।
বা রাস্তাঘাট এটা হচ্ছে মানুষের বানানো একটা জিনিস।
হ্যাঁ, হ্যাঁ, এরকম অনেকেই আছে।
বিল্ডিং, প্লেন এগুলো হচ্ছে মানুষের বানানো জিনিসপত্র। এখানেও একটা ব্যবস্থা আছে কিন্তু এটা মানুষের বানানো। কিন্তু প্রাকৃতিক যে জিনিসগুলো যেমন ধরেন নদী, নালা, খাল-বিল, পাহাড়-পর্বত, সূর্য, চাঁদ এগুলা তো কেউ বানায় নাই। এগুলার পেছনে তো কোন সচেতন সত্তা যে আছে সেরকম তো কোন প্রমাণ নাই আমাদের কাছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। এটা থেকে আমার একটা প্রশ্ন জাগলো। সেটা আচ্ছা, তাহলে এই যে আমাদের যে আজকে আমরা যে মানব জাতি এইটা হয়েছি যে এই যে আমাদের পৃথিবীতে যে ব্যবস্থাগুলো আছে আমাদের বেঁচে থাকার জন্যে, এইটার জন্যই কি আজকে আমরা এই জায়গায় মানে আমরা মানব জাতি হইছি, নাকি আমরা হয়েছি বলেই আপনার এই ব্যবস্থাগুলো আমাদের দরকার পড়বে তাই এগুলো আসছে, কোনটা?
না, ব্যবস্থাগুলো আছে দেখে আমরা এই পর্যন্ত আসতে পারছি। এই যে যেমন ধরেন পৃথিবীতে বাতাস আছে। সেই বাতাস থাকার কারণে আমরা এখানে জন্মাইতে পারছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যদি বাতাস না থাকতো তাহলে আমরা জন্মাইতামই না। আমরা জানতামই না যে আমরা কি? আমরা জন্মাইছি নাকি জন্মাইনি এটাই আমাদের কোন সেন্স থাকতো না। তাই না? পৃথিবীতে বাতাস আছে, পানি আছে, নদী-নালা আছে, আ আ মানে গ্র্যাভিটি আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই সমস্ত কারণে আমরা এখানে জন্ম নিতে পারছি। কিন্তু যদি এটা না থাকতো তাহলে তো আমরা জন্মই নিতাম না এবং এই প্রশ্ন করার মতো কেউ থাকতো না তো। তাই না?
জি, জি ভাই। আমার প্রশ্নটা এখন আমার কাছে এখন মুক্ত মনে হচ্ছে। কারণ হচ্ছে প্রশ্নটা আমি ১ম এ যেরকম ছিল যে এই যে আমাদের বেঁচে থাকার জন্যে গাছ আমাদের থেকে কার্বন ডাই অক্সাইড নিয়ে আমাদের অক্সিজেন দেয়। এটা আমাদের বেঁচে থাকার অন্যতম একটা জিনিস। তারপর সমুদ্র থেকে পানি বাষ্প হয়ে উপরে উঠে, আবার বৃষ্টি হয়। সেই বৃষ্টি যেটা ছাড়া আমাদের মানব জীবন টিকে থাকা অনেক কষ্ট। তো এই যে এগুলা এখন এটা আমি এখন যখন আমি বুঝতে পারলাম যে আসলে এগুলার কারণেই আজকে আমরা মানব জাতি হইতে পারছি, তখন আরকি আমার কাছে এই প্রশ্নটা ক্লিয়ার।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি যে আপনার মনে করেন আপনার বাবা-মা যদি কখনো দেখাই না হইতো, তাহলে কি আপনি কি এই আফসোস করতে পারতেন যে আপনার জন্ম হইছে এইটা নিয়ে কি খুশি হইতে পারতেন বা আফসোস করতে পারতেন?
ভাই বুঝি নাই একটু কথাটা।
মনে করেন আপনার বাবা-মার কোনদিন দেখাই হয়নি। তারা ২ দেশে ২ জন ২ দেশে চলে গেছিল, হ্যাঁ? ছোটকালে। তাহলে তো দেখাই হইল না।
হুম, হুম।
তাহলে তো আর আপনি জন্মাইতেন না, তাই না?
না, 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 না।
আপনি জন্মাইছেন কারণ আপনার বাপ-মায়ের দেখা হইছিল, বিয়ে-শাদী হইছে, প্রেম ভালোবাসা হইছে। এই কারণেই তো আপনি জন্মাইছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে ওই যে আমি নিজেই বুঝতে পারলাম যে এগুলার কারণেই, এই ব্যবস্থাগুলোর কারণেই আজকে আমি এখানে না থাকলে আসতেই পারতাম না।
যদি কোনদিন দেখাই না হইতো
প্রশ্ন হলো এইভাবে, হ্যাঁ।
তাহলে যদি আপনি আপনার বাপ-মায়ের যদি দেখাই না হইতো তাহলে তো আপনি এই যে আপনার বাপ-মায়ে কেন আপনারে জন্ম দিছে এই প্রশ্ন তো আপনি করতেই পারতেন না। আপনিই থাকতেন না, তাই না? আপনি এই প্রশ্ন করাটার সুযোগটা পাইতেছেন শুধুমাত্র এই কারণে যে আপনার বাপ-মার দেখা হইছিল, প্রেম ভালোবাসা হইছে। আপনি জন্ম নিচ্ছেন। এই কারণে আপনি গিয়া এখন তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে, আপনারা আমারে কেন জন্ম দিছো? তোমরা আমারে কেন জন্ম দিছো?" এই প্রশ্নটার উৎপত্তি ঘটবে শুধুমাত্র তখন যখন আপনি জন্ম নিবেন। জন্ম না নিলে তো আর এই প্রশ্নটার উৎপত্তি ঘটত না, তাই না? আচ্ছা, সত্যের পথিক ভাই আবার নেট গেছে। ঠিক আছে, তাহলে আপনাকে বিদায় জানাই ভাই। আপনার নেটের অবস্থা ঠিক করেন, তারপরে যুক্ত হয়েন। ফারাজ ভাই, আপনার প্রিয় একজন মানে মুমিন।
না, না ভাই, আমার প্রিয় না। আমি তারে লিটারালি মানা করছি আসতে। ঠিক আছে? আমার মোটেও মোটেও প্রিয় না।
আমি আমি
<chuckles> আপনি তার এমনিতেই পচান, বেচারা তারপরও আসে।
আমি প্রতি সময় তাইলে এইভাবে পচানটা পচাই, তারপরে এর কোন মান-সম্মান বলে কিছু নাই ভাই। কি একটা অবস্থা! এই লোকের কোন মান-সম্মান নাই। আচ্ছা, পরের জনকে যুক্ত করি তাহলে। হোয়াইট কেভ, আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
হোয়াইট কেভ আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলেন। আনমিউট করেন। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, ভাই আমি একটা বিষয় খুব সত্যজনকভাবে
ভাই কথা বোঝা যাচ্ছে না, ভাই কথা বোঝা যাচ্ছে না। পরিষ্কার করে বলতে হবে ভাই।
ভাই আমি যেটা বলতে চাচ্ছিলাম আরকি, মানুষ হিসেবে মানুষকে ন্যূনতম রেসপেক্ট করাটা উচিত।
কেন? ন্যূনতম রেসপেক্ট করা কেন উচিত? যদি বলতেন।
মানুষ হয়ে মানুষকে।
মানুষে মানুষকে ন্যূনতম রেসপেক্ট করাটা কেন উচিত? আমাকে যুক্তি দিয়ে বোঝান এই জিনিসটা।
সে আমি মানুষ, আপনি মানুষ।
সেটা তো আপনি সেই বেসিক বেসিক
ধরেন সেই মানুষটা যেয়ে রাস্তার মধ্যে ধরেন আপনার ফ্যামিলির কাউকে ধরেন ইট দিয়ে মাথায় একটা বাড়ি দিল। আপনি কি তারপর তারে রেসপেক্ট করতে যাবেন?
না, অবশ্যই না।
ওকে। তো মানুষ হিসাবে সবসময় এক আমরা এই কনক্লুশন এ পৌঁছাতে পারলাম যে আপনি ১ম এ যেই ইয়েটা দিলেন, যেই প্রপোজালটা দিলেন যে ভাই মানুষ হিসাবে মানুষকে তো একটা সর্বনিম্ন রেসপেক্টটা তো দেওয়া উচিত।
কিন্তু
তো এইটা সবসময় যে অ্যাপ্লিকেবল না, এটা অ্যাকসেপ্ট করার জন্য ধন্যবাদ।
হুম।
আচ্ছা, মানুষকে আমরা সম্মান দেই নাই এইরকম কি কোন ঘটনা আপনি আমাদেরকে বলতে পারবেন?
হ্যাঁ, একটু আগে আপনি
এই মেয়ে একটু আগে আপনি আসিফ ভাই শিশু সুদাইন না মিশু সুদাইন না বইলা বেচারাকে উড়ায় দিছেন।
আচ্ছা, শিশু সোদানো নবীকে শিশু সোদানো বললে এটা কেন মানুষকে সম্মান দেওয়া হবে না ফারাজ ভাই?
না, না, আপনি আপনি বলেন, সমস্যা নাই।
একটু হোয়াইট কেভ ভাই একটু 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 ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আমি ফারাজ ভাইয়ের সাথে ফারাজ ভাইকে একটা প্রশ্ন করছি।
ভাই
একটু ধৈর্য ধরেন আপনি, থামেন। ফারাজ ভাই আপনাকে আমার প্রশ্ন যে একটা শিশু সোদা নবীকে, একটা দাসীখোর নবীকে যদি আমি বলি দাসী লাগাইতো সে এবং সে হচ্ছে ডাকাতি করত।
<chuckles>
কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে তুলে এনে গনিমতের মাল নাম দিয়ে তাদেরকে ভোগ করত। এইটা যদি বলি তাহলে এটা হিউম্যান ডিগনিটি ভায়োলেট করে।
বাট ওই
ফারাজ ভাই একটু কথাটা শুনে নিন।
বা হ্যাঁ, হ্যাঁ, শিওর।
ফারাজ ভাই একটু কথাটা শুনে নিন। এই বক্তব্যটা, এই ইনফরমেশনটা কোন একজন মানুষের হিউম্যান ডিগনিটি নষ্ট করে কিভাবে? সেটা কি ফারাজ ভাই আপনি বলতে পারবেন আমাকে?
ভাই প্রথমত তো আমার দ্বীনি ভাইরা হিউম্যান হওয়ার আগে নবীর উম্মত, তাই না? হ্যাঁ? <chuckles> তো তাদের ডিগনিটি শুরু হয় নবী থেকে, তার থেকে না তো। আপনি তাকে জুতা দিয়ে বাড়ি মারেন রাস্তার মধ্যে, সে কষ্ট পাবে না। বাট তার নবীকে নিয়ে কটু কথা বলে, তার তো দিল ছিন্ন বিচ্ছিন্ন, খান, খান, ছান, ছান, ফান, ফান হয়ে যাবে। তো এখানে যেহেতু তার ডিগনিটি নষ্ট হয়ে যায়, তো আপনি আমারে বলতেই পারেন ভাই এটা তো তার ডিগনিটি না, এটা তো তার ফিলিংস। তো এখন আর সেখানে আমার কিছু বলার থাকবে না আসলে আসিফ ভাই।
আচ্ছা হোয়াইট কেভ ভাই এবার আপনি একটু আনমিউট করে বলেন তো যে আমি যদি ইনফরমেশনগুলা দেই তথ্য প্রমাণের উপর ভিত্তি করে যে নবী কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে তুলে এনে সাহাবীদের কথা প্রশ্নটা প্রশ্নটা শুনে নেন না, প্রশ্নটা শুনে নেন না, প্রশ্নটা শুনে নেন না।
আরে ভাই সে তো একটা মৃত মানুষ, তাকে আপনি বলছেন সমস্যা নাই।
প্রশ্নটা একটু শেষ করতে দেন। আপনি তো আছেন তো। চলে তা আপনার তো ট্রেন ছুটে যাচ্ছে না ভাই। একটু প্রশ্নটা শেষ করতে দেন। মনে করেন আমি যদি বলি যে আপনার নবী কাফেরদেরকে মেরে তাদের মা-বোনদেরকে গনিমতের মাল হিসেবে তুলে আনতো, তুলে এনে তারপরে সাহাবীদের ভেতরে ভাগ করে দিত তাদেরকে যৌন দাসী হিসেবে ব্যবহারের জন্য এবং সাহাবীরা এবং নবী নিজেও সেই মেয়েদেরকে যৌন দাসী হিসেবে ব্যবহার করত। এই জিনিসটা যদি আমি বলি তাহলে একটা হিউম্যানস ডিগনিটি এটা কিভাবে ভায়োলেট হয় সেটা যদি আমাকে একটু বোঝাতেন।
আমি ওই পর্যন্ত যাই নাই তো। আমি আমার কথাটা আপনি নিয়ে আপনি বলা শুরু করছেন। আমারটা তো শেষ হয়নি।
আচ্ছা, তাহলে একটু স্পেসিফাই করে বলেন কোথায় আমরা হিউম্যান ডিগনিটি ভায়োলেট করেছি একটু যদি বলতেন।
আমি আপনাদের লেকচার প্রায় টাইমই শুনি, অধিকাংশ নিয়মিত না, তবে শোনা হয়। তবে আমি সেখানে দেখি আপনি আজকে
হ্যাঁ, বলেন, বলেন।
স্পেসিফাই করে জাস্ট বলে দেন।
আজকে
এটার জন্য ১০ লাইনের ইন্ট্রোডাকশন করা
স্পেসিফাই করে একটু বলে দিন। হ্যাঁ।
হ্যাঁ, আজকে আপনি যার সাথে লাস্ট আলোচনা করলেন তার আগেরটা, একজনকে আপনি বললেন, "তোর মারে আমার সাথে বিয়ে দিবি?"
লাগবে না আরকি। আপনি জাস্ট স্পেসিফাই করে একটা বলে দেন যে এখানে হিউম্যান ডিগনিটি।
এটা আসলে মনে হয় এমন আলোচনাটা না করাটাই বেটার।
কেন একজন মানুষ আমার মানে নাম ঠিকানা কেন জানতে চাইবে? এইটা যে জানতে চাওয়া, এইটা যে অভদ্রতা এটা কি আপনি বোঝেন?
আচ্ছা আপনি দাঁড়ান, দাঁড়ান আসিফ ভাই একটা সেকেন্ড। আপনি কোন ধর্মের ভাইয়া? হোয়াইট ক্যাপ ভাইয়া?
মুসলিম।
মুসলিম। আচ্ছা, আপনারা কি আপনাদের জঙ্গিবাদ নিয়ে, আপনাদের স্টুপিডিটি নিয়ে, আপনাদের যে খ্যাচলামি আছে যে মানুষের বাসায় যায় যে আক্রমণ করা, এই বিষয়গুলো নিয়ে অবগত না? আপনারা কি এই বিষয়গুলো নিয়ে অবগত না যে আপনাদের আপনাদের মুমিন ভাইরা কিভাবে বাংলাদেশের ইয়ে ব্লগারদেরকে বাসায় যেয়ে যেয়ে ট্র্যাক ডাউন করে করে কোপায় কোপায় মারছে? আসিফ ভাইকে যে অ্যাটাক করছে, এই বিষয়গুলো সম্পর্কে কি আপনি অবগত না? অবগত আছেন কিনা?
আসলে কমন সেন্স বলে একটা কিছু থাকা উচিত।
আপনি কি আছেন কি এই বিষয় সম্পর্কে অবগত আছেন কিনা? অবগত আছেন?
অবশ্যই অবগত আছি।
জানেন এই বিষয়ে?
মুসলিম সবাই জানে এটা।
তাহলে তাহলে এই যে বাটপারি করার আগে, যে ফাতরা কথাটা বলার আগে যে তার মাকে বিয়ে দেবে কিনা, এই ব্যাটা আপনার আপনার তো আরো বেশি খারাপ লাগা উচিত ছিল যে সেই লোক আপনার দিনী ভাই অন্যের পার্সোনাল ইনফরমেশন জানতে চাচ্ছে কেন? আপনার জঙ্গি গোষ্ঠী, জঙ্গি বাহিনী, আপনার জঙ্গি যাত্রা অন্যের পার্সোনাল ইনফরমেশন জানতে চায় কেন? এইখানে তো আপনার বেশি খারাপ লাগার কথা। আপনি মানবতা বাড়াইতে আসছেন।
মানে একটু বলেন তো?
জঙ্গি ভাই, জঙ্গির জাতি সে মানবতা বাড়াইতে আসছে। চিন্তা করেন আসিফ ভাই।
মানে মানে জঙ্গি নবীর যে আপনারা উম্মত, হ্যাঁ? এবং এই জঙ্গি নবী যে আপনাদেরকে এগুলা শিখায় গেছে, এইটা দ্বারা তো আপনারা তো জঙ্গিবাদ করেন। আপনারা তো বাসায় ঢুকে, ঢুকে মানুষ জবাই করেন, হ্যাঁ? এবং এটা নবীরই শিক্ষা। আপনার কাছে কোনটা বেশি ভয়ংকর ব্যাপার বলে মনে হয়? যে একজন মানুষের পার্সোনাল ইনফরমেশন নিয়ে তার বাসায় লোক পাঠায় তাকে জবাই করা, নাকি তাকে অনলাইনে মানে ইসে মানে একটা অপমানজনক কথা বলা?
এবং না, না, আসিফ ভাই, আমি তুলনা দিই।
কোনটা
সেখানে একটা হচ্ছে কাউকে ট্র্যাক ডাউন করা, কাউকে হত্যা করার জন্য ট্র্যাক ডাউন করার জন্য তার ইনফরমেশন চাওয়া। আর এই সেকেন্ড হচ্ছে যে ট্র্যাক ডাউন করার জন্য ইয়ে চাচ্ছে, ইনফরমেশন ট্র্যাক ডাউন করার জন্য ইনফরমেশন চাচ্ছে, এটারে মক করা। কোনটা মানবতার জন্য ক্ষতিকর, হিউম্যান ডিগনিটি নষ্ট করে কোনটা?
কোনটা ডিগনিটি নষ্ট করে? একটু বলেন তো ভাইকে ভাই, কোনটা হিউম্যান ডিগনিটি নষ্ট করে? বলেন তো?
ভাই, আমি আসলে আপনাকে যেটা বুঝাইতে চাচ্ছি আপনি সেটা বুঝছেন না, আপনি উল্টোটা বুঝতেছেন।
না, আমি তো বুঝতে পারতেছি না দেখেই তো জিজ্ঞেস করতেছি।
আপনি তাকে বুঝাইতে পারেননি, এটা আপনার ব্যর্থতা।
আপ আম আম আপ আমরা বুঝতে পারতেছি না দেখেই তো আপনাকে জিজ্ঞেস করতেছি। একটু আমাদেরকে বুঝায় দেন যে একজন জঙ্গি যদি, একজন মুসলিম জঙ্গি যদি আমার কাছে আমার ঠিকানা চায়, আমার বাসার ঠিকানা জিজ্ঞেস করে যে আপনি কই থাকেন? ঠিকানা দেন। একে যদি আমি ট্রল করি, একে যদি আমি মক করি, একে মক করে যেকোনো কথাই বলি না কেন, কথাটা শুনে নেন।
সে আপনাকে আপনাকে এমন কোয়েশ্চেন করার সাহস সে পায় কিভাবে? আপনি তাকে বুঝাইতে পারেননি।
পায় কিভাবে সেটা।
আপনার ব্যর্থতা।
ও, তাকে আমি বুঝাইতে পারিনি এটা আমার ব্যর্থতা।
আপনি তাকে বুঝাইতে পারেননি।
ও সে কেন এই প্রশ্নটা করছে এটা আমার ব্যর্থতা।
তার
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শিশু সুদাইন্না হারামজাদা নবী, তার শিশু সুদাইন্না হারামজাদা নবী তারা শিখায় গেছে যে তাকে মক করলে, তার শিশু সুদাইন্না হারামজাদা নবীকে মক করলে, রিডিকিউল করলে সে এটার অ্যান্সার না দিয়ে কোপাকুপিতে যাবে। এই থিওরিটাই সে এসে অ্যাপ্লাই করতে যাচ্ছে। আর এটা হচ্ছে আসিফ মহিউদ্দিনের দোষ। একজন অ্যাডাল্টের, একজন ফাকিং অ্যাডাল্টের এই ইয়া নাই, জ্ঞান বুদ্ধি নাই যে আমার ধর্মে অন্ধবিশ্বাসী সবাই হবে না, আমার আইডিওলজিতে বিশ্বাসী সবাই হবে না, আমার আইডিওলজিকে ওপেনলি যখন আমি প্রিচ করবো ওপেনলি এটাকে মক করা হবে। এই সাধারণ সিম্পল অ্যাজ জিনিস যে বুঝতে পারে না, না বুঝতে পেরে সে কাউকে কোপ দেওয়াটা জাস্টিফাইড মনে করে, এটা হচ্ছে তার দোষ না, এটা হচ্ছে আসিফ মহিউদ্দিনের দোষ।
এই হোয়াইট কেভ এই টাইপের লোকেরা মানে এত প্যাথেটিক, এরা তো চুনাহাগা মুমিনদের থেকেও ভয়ংকর ভাই, হ্যাঁ? এরা হচ্ছে এই চুনাহাগা মুমিনদের থেকেও।
ভাই দোষ কেন আপনার নিজের ঘাড়ে নিচ্ছেন?
হ্যাঁ?
আমি তো এটা
আপনাকে আবারও মিউট করে কথা আপনি বলছেন, সে বলছে, এই হোয়াইট কেভ বলল মাত্র এটা আমার দোষ যে আমি তাকে বুঝাইতে পারি নাই।
নিজের ঘাড়ে আমার কথা শুনে মনে হচ্ছে আমরা নিজের ঘাড়ে নিতেছি।
সে যে জঙ্গি এটা আসিফ মহিউদ্দিনের দোষ, কারণ আসিফ মহিউদ্দীন তারে বুঝাইতে পারে নাই। ফারাজ ভাই, সে এটা বলল যে এই ব্যাটা জঙ্গি, এই ব্যাটা জঙ্গি, তার কারণ হচ্ছে আসিফ মহিউদ্দীন, কারণ আসিফ মহিউদ্দীন তারে বুঝাইতে পারে নাই। চিন্তা করছেন ভাই এদের
আচ্ছা, let's talk about dignity. Asif ভাই, আপনি কি আর কন্টিনিউ করবেন তার সাথে? আর
ডিগনিটি কিভাবে নষ্ট হইলো এটা তো বুঝলাম না। এটা তো সে উত্তর দিল না তো। মানে হোয়াইট কেভ, আপনাকে আবারও জিজ্ঞেস করতেছি, ডিগনিটি, হিউম্যান ডিগনিটি কিভাবে ভায়োলেট হইলো? আমি যদি লুচ্চা নবীকে লুচ্চা নবী বলি, তাহলে আপনার ডিগনিটি কিভাবে ভায়োলেট হয়?
আপনি বলতে পারেন। সমস্যা নাই।
তাহলে তাহলে যদি আপনি আমাকে যদি এই কথাটা বলার কারণে এই কথাটা বলার কারণে
ডিগনিটি আপনার যে ইনিশিয়াল যে, হ্যাঁ, আপনার যে ইনিশিয়াল কমপ্লেইনটা ওটা কই হইলো?
আমি কিন্তু আপনাকে
না, না,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
বুঝাইতে পারি।
না, না,
wait, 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 wait. এই কথাটা বলার কারণে আপনি যদি আমার ঠিকানা চান, আমি কই থাকি সেটা জানতে চান, সেইটার উত্তর না দিয়ে, যেটা নিয়ে কথা হচ্ছে সেটার উত্তর না দিয়ে আপনি যদি আমার ঠিকানা জানতে চান।
না, আসিফ ভাই, ওটা তো সেকেন্ড টপিক। আসিফ ভাই, সেকেন্ড টপিক। তার প্রথম টপিকটা শেষ হয়নি। তাহলে ডিগনিটি ভায়োলেট কিভাবে হইলো? সে যে এসে প্রথমে বললো যে ডিগনিটি ভায়োলেট করছেন আপনি কারো। ডিগনিটির ভায়োলেশন হইলো কিভাবে? সে যদি বলে যে আপনি বলতেই পারেন, ডিগনিটির ভায়োলেশন হইলো কিভাবে তাহলে?
হ্যাঁ, তাহলে ডিগনিটি ভায়োলেশন কিভাবে হইলো একটু বুঝান তো আমাদেরকে। এটাতে কি ডিগনিটি ভায়োলেট হইছে? হোয়াইট কেভ বলেন তো?
আমি আপনাকে বুঝাইতে চাইছি যে একজনের সেনসিটিভ
আর দুর্বল যে আব্দুল্লাহ বুঝাইতে দিয়েছেন, ডিগনিটি ভায়োলেট কিভাবে হয়েছে সেটা বলেন আগে।
আমি আপনাকে বলছি যে আপনি একজনের মা-বাপ তুলে এভাবে কথাটা বলতে পারেন না।
ভাই, একটু আগে যেটা
কেন বলতে পারব না?
আপনি তাকে করে দিতে পারেন।
বুঝাইলাম, একটু আগে যেটা বুঝাইলাম, এক কান দিয়ে গেছে, এক আমি কি তার বাপ মা কি আপনার বাপ মা?
তাকে তার গোষ্ঠীসহ করে দিতে পারেন। কিন্তু তার মারে নিয়ে এটা সেনসিটিভ স্থান এটা।
হ্যাঁ, তার বাপ মা কি আপনার বাপ মা?
এখানে বলাটা উচিত না।
কেন তার বাপ-মা, তার মাকে নিয়ে আমি খারাপ কি কথা বললাম?
জি।
তার মাকে নিয়ে তো আমি কোন খারাপ কথা বলি নাই। আমি বলছি
আরে ভাই, আসিফ ভাই, আবার ঘুরে এক সেকেন্ড একই জায়গায় যাচ্ছেন।
আপনি বলছেন যে তার মাকে বিয়ে দেওয়ার কথা আপনার।
বোকাচোদা নাকি? এই ভাই, আপনি কি সিওর বোকাচোদা নাকি?
ওয়েট, ওয়েট, ওয়েট।
আপনাকে বুঝাই দিলাম যে একটা ফাকিং জঙ্গি, একটা ফাকিং জঙ্গিকে আমরা তার যে জঙ্গির ইয়া করছে, জঙ্গিবাদ করার জন্য যে অ্যাপ্রোচটা করছে সেটা নিয়ে মক করলাম। আর আপনি বলতেছেন তাকে আমরা তার মাকে নিয়ে বলে খারাপ করছি আমি। তার ওই কথাটাকে নিয়ে মক করা, তার কথাটাকে নিয়ে মক করা আসিফ ভাই।
না ফারাজ ভাই, তার মাকে নিয়ে কি বললাম? তার ফারাজ ভাই, আশ্চর্য, আমি বুঝতেছি না যে তার মাকে নিয়ে খারাপ কিটা বললাম।
ভাই, সে জঙ্গি হইতে পারে, তাকে আপনি করতে পারেন।
আরে হোয়াইট কেভ ভাই থামেন। আমার কথা শুনে নেন আগে। ফারাজ ভাই, তার মাকে নিয়ে আমি কি খারাপ কথা বললাম? আমি বললাম সে তার মাকে বিয়ে দেওয়ার জন্য লোক খুঁজতেছে কিনা। এটাতে তার মা কিভাবে মানে অসম্মানিত হইল? সে তো এটা খুঁজতেই পারে। একজন মানুষ তো এটা খুঁজতে পারে যে আমি আমার মায়ের জন্য একটা জামাই খুঁজতেছি। এটা তো খুঁজতে পারে। এটাতে তার মা কিভাবে অসম্মানিত হইল? বা সে তার বোনের জন্য পোলা খুঁজতেছে। এটাতেও বা সে তার বোন কিভাবে অসম্মানিত হইল? সে অসম্মানিত হইল যে সে অনলাইনে আইসা নাস্তিকদের চ্যানেলে গিয়ে সে তার বোনের জামাই এবং তার নতুন বাপ এটা খুঁজে। হ্যাঁ? বিভিন্ন জায়গায়। এটাতে সে অসম্মানিত হইল। তাহলে তার মা বা বোন কিভাবে অসম্মানিত হইল? এটা তো আমি বুঝলাম না। হোয়াইট কেভ ভাই, একটু আমাকে একটু স্পেসিফাই করে বলেন তো যে এটাতে তার মা বা বোন কিভাবে অসম্মানিত হইল?
আপনি সাপোজ আমাকেই বলেন যে, আমার মাকে আপনার সঙ্গে বা আমি এখানে খুঁজছি ছেলে, মাকে বিয়ে দিচ্ছি। এটা কি একটা খারাপ শোনায় না? শব্দটা কি খারাপ না?
আপনাকে আপনাকে অপমান করা হচ্ছে। আপনাকে অপমান করা হচ্ছে এটাতে। আপনাকে অসম্মান করা হচ্ছে, আপনাকে ছাগল বলা হচ্ছে, আপনাকে বলদ বলা হচ্ছে এটার মাধ্যমে। যে আপনি একটা বলদের মতো কাজ করতেছেন। এটা বোঝানো হচ্ছে। কিন্তু এতে আপনার মা কিভাবে অপমানিত হইল সেটা বোঝান।
এটা তো নিজের সেনসিটিভিটি, নিজের মনের ভিতরে একটা ক্রোধ সৃষ্টি হয় ভাই।
আরে বালের সেনসিটিভিটি কি, আমরা কি এখানে কারো সেনসিটিভিটি অক্ষুণ্ণ রাখার কোন ইয়া দিছি?
আচ্ছা, এই লোক সেন্সিটিভিটি নিয়ে কথা হচ্ছে। ইয়া হোয়াইট ক্যাসেল, আপনি জীবনে কতবার কতবার কোন একটা মোমেন্টকে যা বলছেন যে ভাইয়া আপনারা যে ইসলামের নামে জঙ্গিবাদগুলো করেন, আপনারা যে মানুষের খুঁজে খুঁজে যায় কিংবা শাতিমা রাসূল তার গলায় কোপ দেন, এটা একটা খারাপ কাজ, বাজে কাজ, জঘন্য কাজ, এটা তার হিউম্যান ডিগনিটিকে, তার লাইফটাই নষ্ট করে, এর চেয়ে বাজে কাজ হইতে পারে না। এটা কি কখনো কোনো মোমেন্টে যা বলছেন? বলছেন আপনি? হোয়াইট ক্যাসেল, হোয়াইট কে বলছেন?
বলেন, বলেন। হোয়াইট হোয়াইট কে বলছেন আপনি এটা?
হ্যাঁ ভাই।
বলছেন কোন
বুঝি না ভাই।
হুম?
মুমিনকে গিয়ে?
হ্যাঁ ভাই, আমি বুঝি নাই।
ভাই এইসব ফাকিং ইয়াগুলারে, কি জানি প্লিডার গুলারে, জঙ্গি প্লিডার গুলারে শুধু শুধু নিয়ে আসেন, ওয়েস্ট অফ টাইম। এগুলো জীবনে যায় নিজেদের সমালোচনা করবে না। এরা যখন আসবে, এর দিনী ভাইরা রিডিকিউলড হবে, তখন আসবে মানবতার ধোয়া পাতা নিতে। ও আপনি মানবতা কোথায়, মানবতা কোথায়?
আ আ আপনি আমার দিনী ভাইটিকে এভাবে অপমান করলেন ভাই। আপনাকে সেনসিটিভিটিতে আঘাত দিলেন।
এই জঙ্গিগুলার কাছে যে, বা এই যে হোয়াইট ক্যাপের কাছে যে তার কোনো জঙ্গি ভাই যদি আসে, নাস্তিকার মাথা কাইটা যদি সামনে নিয়ে আসে, সে কিন্তু বাহাবাই দিবে। সে যা বলবে না যে খারাপ কাজ করছে, সে যা বলবো ওরা বাধা দিতে যাবে না। আপনার কাছে যেমন আসে না প্লিডিং মারাইতে, সে জীবনে যাবে না কোনো প্লিডিং মারাইতে।
হায়রে! এই যে এইগুলা নাহ, এগুলার সাথে আর কথা বলব না। এগুলা এত বাটপার।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। ভাই সেটা বলবো
<chuckles> ঠিক আছে পরে।
ওই যে দিয়ে কাটাকাটি করেন যান যে আবার আবার ডিউটি নষ্ট করছে।
আমাকে আমার সেনসিটিভিটিতে আঘাত করেছে। আসিফরা অনেক খারাপ।
হারামজাদা চিন্তা করেন, জঙ্গির বাচ্চা পার্সোনাল ঠিকানা চায়, সে এইটাতে সে বদার না, সে বদার হচ্ছে আপনি তার কথাটা মক করলেন কেন?
<chuckles> আচ্ছা, পরের জনকে যুক্ত করি ফারাজ ভাই। তাহলে উল্ল, উল্ল। না, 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 আপনার এখান থেকে অনেক ইকো হচ্ছে। আপনি এটা ঠিক করেন। ঠিক করে তারপর আবার যুক্ত হেন। পরের জনকে যুক্ত করি তাহলে। অ্যানোনিমাস আপনাকে যুক্ত করা হয়েছে। অ্যানোনিমাস আপনি বলেন তাহলে।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ, হ্যাঁ, ওই আমি আপনাদের ওই সংশয়.com এ ওই রেজিস্টার করেছিলাম। তো এটা কি ডিরেজিস্টার করার কোনো অপশন আছে?
হ্যাঁ, ডিরেজিস্টার করার তো অপশন থাকার কথা। আমি তো মানে আপনি কি আমাকে মেইল করেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি দুবার মেইল করেছিলাম আপনাকে।
আচ্ছা, আপনার মেইলটা আমি পেয়েছি কিন্তু আমি এখনো এই ডিরেজিস্টার করার যে ইয়াটা সিস্টেমটা এটা আমি এখনো করতে পারি নাই। আপনাকে আমি ডিরেজিস্টার করে আপনাকে আবার একটা মেইল করে দিব আমি। ২-১ দিনের মধ্যেই।
ও।
ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। আমার আর কিছু বলার নেই। এটা বলার জন্যই যুক্ত হয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে, বিদায় জানাই। ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ যুক্ত করার জন্য।
ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি। প্যারানয়েড।